আহত অবস্থায় তাকে হাসপাতালে আনার পরে কর্তব্যরত চিকিৎসক
নরসিংদী সদর উপজেলার মেহেরপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাহবুবুল হাসানকে গুলি ও কুপিয়ে হত্যার ঘটনায় আসামি রাসেল মাহমুদকে বিমান বন্দর থেকে গ্রেপ্তার করেছে নরসিংদী জেলা গোয়েন্দা পুলিশ।
মৃত ঘোষণা করেন এবং বাকি দুইজন
এক জুন শনিবার সকালে জেলা police super Mohammad Mostafizur Rahman P P M এক সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন।
আপনারা জানেন যে গত আঠাশে মে
এ সময় হত্যাকাণ্ডে ব্যবহৃত রক্তমাখা দুইটি চাপাতি উদ্ধার করা হয়েছে।
মাহবুবুল হাসান
গ্রেপ্তারকৃত রাসেল মাহমুদ মেহেরপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক চেয়ারম্যান মাহবুবুল হাসান হত্যা মামলার এজাহারভুক্ত দুই নং আসামি।
আঠাশে মে রাত আনুমানিক
সে সদর উপজেলার পৌলানপুর গ্রামের হাবিবুর রহমানের ছেলে। পুলিশ সুপার মোস্তাফিজ রহমান বলেন, গত আটাশ মে রাত আনুমানিক বারোটার দিকে মেহেরপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাহবুবুল হাসানকে লক্ষ্য করে গুলি ও কুপিয়ে হত্যা করেন। উক্ত ঘটনার পর মৃত মাহবুবুল হাসানের ভাই হাফিজুল্লাহ বাদী হয়ে বাইশ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত আরও বারো জনের নামে মাধবদী থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। অত্র মামলায় রাসেল মাহমুদকে দুই নং আসামি করা হয়। ঘটনার পরপরই হত্যার মাস্টার মাইন্ড রাসেল মাহমুদ গত উনত্রিশ মে ভোরে কাতার এয়ারলাইন্স যোগে কাতার হয়ে দক্ষিণ আফ্রিকার উদ্দেশ্যে রওনা দেয়। জেলা পুলিশ খবর পেয়ে মাধবদী থানা ও ডিবি পুলিশের একটি যৌথ টিম ঢাকা আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেয়। পুলিশ পৌঁছার আগেই আসামি রাসেল মাহমুদকে বহন করা কাতার এয়ারলাইন্সের বিমানটি কাতারের রাজধানী দোহার উদ্দেশ্যে রওনা দেয়। পরে জেলা পুলিশ সুপার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ইমিগ্রেশন পুলিশের সাথে যোগাযোগ করে কাতার ইমিগ্রেশন পুলিশের সহায়তায় দীর্ঘ বারো ঘণ্টা পর ফিরতি ফ্লাইটে রাসেল মাহমুদকে কাতার থেকে ঢাকা বিমানবন্দরে ফিরিয়ে আনা হয়। পরে তাকে শুক্রবার ভোরে জেলা গোয়েন্দা পুলিশ ডিবির নিকট হস্তান্তর করা হয়। তিনি আরও জানান, তাকে গ্রেপ্তারের পর তার দেওয়া তথ্যের ভিত্তিতে জেলা পুলিশের বিভিন্ন ইউনিটের যৌথ টিম বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে যাচ্ছে। গ্রেপ্তারকৃত আসামিকে আজ আদালতে উপস্থিত করে সাত দিনের রিমান্ড চাওয়া হবে এবং বাকি আসামিদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে বলেও তিনি জানান।
আপনারা জানেন যে গত আঠাশে মে মেহেরপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাহবুবুল হাসানকে হত্যা করা হয়। তো আঠাশে মে রাত আনুমানিক এগারোটা পঁয়তাল্লিশ ঘটিকার সময় সে আকিবুরের এমব্রয়ডারির সামনে দিয়ে বাড়ি যাচ্ছিলেন, তখন উদ্বেগে থাকা সন্ত্রাসীরা তার উপর আক্রমণ করে। তাকে আহত অবস্থায় তাকে হাসপাতালে আনার পরে কর্তব্যরত চিকিৎসক মাহবুবুল হাসানকে মৃত ঘোষণা করেন এবং বাকি দুইজনকে।
নরসিংদী থেকে সাদ্দাম উদ্দিন রাজের পাঠানো তথ্যচিত্রে desk report, mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।